প্রথম তিমথিয় তিন অধ্যায়। এসব কথা সত্য, যদি কেউ মণ্ডলীর তত্ত্বাবধায়কের কাজে আগ্রহী হন, তবে তিনি এক উত্তম কাজ আশা করেন। তত্ত্বাবধায়ককে অতি অবশ্যই সমালোচনার ঊর্ধ্বে থাকতে হবে। তিনি এক স্ত্রীর স্বামী হবেন। তাকে হতে হবে আত্মসংযমী, ভদ্র, সম্মানীয়, অতিথি সেবক এবং শিক্ষাদানে পারদর্শী মানুষ। প্রচুর দ্রাক্ষারস পান করা তার উচিত হবে না। তিনি উগ্র প্রকৃতির মানুষও হবেন না। তিনি হবেন ভদ্র ও শান্তিপ্রিয়। অর্থের প্রতি তার লোভ থাকবে না। তাকে এমনই মানুষ হতে হবে যিনি নিজের ঘর সংসার সুষ্ঠুভাবে চালাতে পারেন, নিজের ছেলে মেয়েদের সুশাসনে রাখতে পারেন, যাতে তিনি তাদের ভক্তি শ্রদ্ধা পান। কেউ যদি নিজের সংসার চালনা করতে না জানে, তবে সে কেমন করে ঈশ্বরের মণ্ডলীর তত্ত্বাবধান করবে? কোনো নবদীক্ষিত শিষ্য যেন মণ্ডলীর তত্ত্বাবধায়ক না হয়। এত শীঘ্রই তাকে এই কাজে নিযুক্ত করা হয়েছে ভেবে সে হয়তো অহংকারী হয়ে উঠবে। তখন দিয়াবলের মতো তার গর্বের জন্য তাকে শাস্তি ভোগ করতে হবে। আর বাইরের লোকদের কাছেও তার সুনাম থাকা দরকার, যাতে সে কোনোভাবে অপদস্থ না হয় এবং শয়তানের ফাঁদে না পড়ে। সেই রকম পরিচারকদেরও সকলের শ্রদ্ধা পাবার যোগ্য মানুষ হতে হবে। তারা যেন এক কথার মানুষ হয়, মাত্রা ছাড়িয়ে দ্রাক্ষারস পান না করে, অপরকে ঠকিয়ে ধনী হওয়ার চেষ্টা না করে। তারা যেন নির্মল বিবেক সম্পন্ন হয় এবং খ্রিস্টীয় ধর্মবিশ্বাসের প্রকাশিত গভীর সত্যগুলি নিয়ে আঁকড়ে থাকে। প্রথমে তাদের যাচাই করা হোক, যদি তাদের মধ্যে নিন্দনীয় কিছু না থাকে তাহলেই তারা পরিচারক রূপে সেবা করতে পারবে। সেইভাবে মণ্ডলীতে মহিলাদেরও সকলের শ্রদ্ধেয়া হতে হবে। তারা যেন অপরের নামে কুৎসা না রটান, যেন মিতাচারী ও সব ব্যাপারে নির্ভরযোগ্য হন। মণ্ডলীর পরিচারকদের যেন একটিমাত্র স্ত্রী থাকে, তারা যেন ভালোভাবে তাদের সন্তানদের পালন ও সংসার পরিচালনা করতে পারে। কারণ যে পরিচারকরা ভালোভাবে কাজ করে তারা সুনাম অর্জন করে এবং খ্রিস্ট যিশুতে তাদের বিশ্বাসে সাহসী হয়ে ওঠে। যদিও আমি আশা করছি শীঘ্রই তোমার কাছে যাব, তবু তোমাকে এসব লিখলাম, কারণ যদি আমার দেরি হয় তাহলে যেন তুমি জানতে পারো যে ঈশ্বরের পরিবারের মধ্যে কেমন আচার আচরণ করতে হয়, যা জীবন্ত ঈশ্বরের মণ্ডলী। এই মণ্ডলী হল সত্যের স্তম্ভ ও দৃঢ় ভিত।
একথা কেউই অস্বীকার করতে পারে না যে আমাদের ধর্মের নিগূঢ় সত্য অতি মহান। খ্রিস্ট মনুষ্যদেহে প্রকাশিত হলেন, পবিত্র আত্মার শক্তিতে যথার্থ প্রতিপন্ন হলেন, স্বর্গদূতরা তাঁর দর্শন পেলেন, সর্বজাতির মধ্যে তাঁর সুসমাচার প্রচারিত হল, জগতের মানুষ তাঁর প্রতি বিশ্বাসী হয়ে উঠল। পরে স্বমহিমায় তিনি স্বর্গে উন্নীত হলেন।